আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। শরীরটা খুব একটা ভালো না থাকার কারণে বিশেষ কিছু ভিডিও দিতে পারিনি। আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম মহোৎসবের কিছু মুহূর্ত। আজকে শেয়ার করব বাউল গান অর্থাৎ লোকগীতি, যেটাকে বলা হয় ফোক সং, তার কিছু ভিডিও। বাউল গান শুনতে তো আমরা কম বেশি সবাই ভালোবাসি, তবে আমার আবার খুবই পছন্দের বাউল গান। তাই আজকে তোমাদের সাথে এই ভ্লগে কিছু বাউল গানের মুহূর্তই শেয়ার করব। খুব একটা তো বিশেষ কিছু ভ্লগের মুহূর্ত নিতে পারিনি, তবে যেটুকু মুহূর্ত নিয়েছি সেটুকুই শেয়ার করব। আজ বাংলাদেশ থেকে আগত শিল্পী বগা তালেব অর্থাৎ রিপন সরকার, তিনি এসেছিলেন বাউল গান গাইতে শ্যামের আখড়ায়। তার সাথে এসেছিল আরও কয়েকজন শিল্পী।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকে যাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকে যাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, রইল ভাঙা ঘরে, সিংহাসনে চড়ে, সোনার ফসল ফলাইতে তার দুই বেলা জোটে না আর, সোনার ফসল ফলাইতে তার দুই বেলা জোটে না আর, হীরার খনির মজুদ হয়েও কানা করি নাই, হীরার খনির মজুদ হয়েও কানা করি নাই, ও ভাই রে ভাই।
শুধু বাউল গান শুনলে কী হবে, সাথে তো মুখও চালাতে হবে, তাই না? তাই চলে গিয়েছিলাম মেলাতে একটু চুটুর পুটুর কিছু খাবার নিতে, সবাই মিলে আড্ডা মারতে মারতে বাউল গান শুনতে শুনতে যাতে খেতে পারি। তখন বাজে রাত 1টা মতো। বাপরে, কি ভীষণ ভিড়! অত রাতেও ভীষণ রকম ভিড় ছিল চারপাশে। বাউল গানের আখড়ায় সাথে বাবা মনোহর দাসের মন্দিরেও প্রচুর ভিড় ছিল।
বাঁকুড়া। এই দ্বারকেশ্বর শিলা আর কংসা বনিয়া বিহার না, তাই চাষের জমি ধান খেয়ে, ও জমি ধান খেয়ে, তাই চাষের জমি ধান খেয়ে আর আলু কুমড়া। কি হয় আছে আমাদের বাঁকুড়ায়? কি চাষ ভালো হয় গো? হ্যাঁ, ডিগলাটা। আমরা সব বিয়া ঘরে যা অনুষ্ঠানে হোক, সবার ডিগলার ঘাটটা হবে, কুমড়া ঝালটা হবে কিন্তু। হ্যাঁ, তাই চাষের জমি ধান খেয়ে আর কি তোমার দেখা অনেকক্ষণ আমি পাইনি, অনেকক্ষণ ধরে খুঁজছি আমাকে যিনি চা খাও। হ্যাঁ, তাই চাষের জমি ধান খেয়ে আর আলু কুমড়া।
ধনঞ্জয়দার বাউল গানে মাতোয়ারা হয়ে তো আমরা নাচতেই শুরু করে দিয়েছিলাম সবাই মিলে। সাথে চারপাশে প্রচুর মানুষের ভিড়, সবার হাতে মুখে গান তালি লেগেই আছে। সাথে ছিল আরও অন্যান্য অনেকই বাউল শিল্পী, যারাও বেশ ভালোই গান শুনিয়েছেন। অত ভিডিও তো করা হয়নি, তাই সবার ভিডিও ক্লিপ দেওয়া হয়নি। তবে এবারের বাউলটা আমার কাছে একটু অন্যরকমই ছিল। আমার জীবনে প্রথমবার আমি এবছর সারা রাত ভোর অবধি বাউল শুনেছি। সঙ্গে ছিল প্রচুর মজা, প্রচুর আনন্দ। বাউল গানের এক অন্যরকমই পরিবেশ তৈরি হয়েছিল চারপাশে। এরপর হচ্ছে মিলন উৎসব। তখন বাজে ঘড়িতে ভোর 5টা মতো। মিলন উৎসব হয়, সমস্ত বাউল শিল্পীরা একত্রিত হয়ে গান করে, সেভাবেই শেষ হয় মহোৎসব। আবারও একটা বছরের অপেক্ষা। সবাই ভালো থেকো, আবার অন্য একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সাথে।